আপনি দশ বছরের সন্তানকে বললেন, ওগো আব্দুর রহমান তুমি এদিকে আসো, এই যে এক ময়না বোঝা পেঁয়াজের বস্তাটা তোমার মাথায় করে এরকম ভাবে কিসে যাইতে হবে? সালতার হাটে যাইতে হবে। সালতার হাটে যাওয়ার জন্য দশ বছরের বাচ্চা বলল, বাবা আমার দ্বারা সম্ভব না, আমি ভয় পেইতেছি, আমার দ্বারা সম্ভব না। আট বছরের ছেলে আব্দুল সত্তারকে বাবা ডাক দিয়ে বলল, এই এক মহিনা বস্তা তোমার বহন করে মাথায় করে লয়ে তোমার সালতা যাইতে হবে। আট বছরের সন্তান আব্দুল সত্তার তিনি কি করলেন? অস্বীকার করে বসলেন, আমার দ্বারা সম্ভব না, এত বড় বোঝা বহন করা আমার দ্বারা সম্ভব না। ছয় বছরের ছেলে আব্দুল করিমকে বাবা ডাক দিয়ে বলে, বাবা তোমাকে এরকম ভাবে এই বোঝাটা বহন করে তোমাকে সালতার হাটে যাইতে হবে। ছয় বছরের সন্তান আব্দুল করিম তিনিও অস্বীকার করে বসলেন, আমার দ্বারা সম্ভব না। ছোট্ট বাচ্চা চার বছরের সন্তানকে ডাক দিয়েছেন, বাবা আব্দুর রাজ্জাক এদিকে আসো, তোমাকে এই এক মহিনা বোঝা বস্তা বহন করে তোমাকে সালতার হাটে যাইতে হবে। এই চার বছরের সন্তানকে, ও বাবা তুমি আমার মাথায় উঠে দাও, আমি নিয়ে যাবো গা। বাবা কয়, দু বলো বেয়াকুব আহাম্মক, কথাটা বুঝেন, তুই কি এই বোঝা পারবি? এই বোঝা পারবি তুই? দশ বছরের সন্তান অস্বীকার করলো, আট বছরের সন্তানে অস্বীকার করেছে, ছয় বছরের সন্তান অস্বীকার করেছে, চার বছরের বাচ্চা কয়, বাবা তুমি আমার মাথায় উঠাই দাও, আমি লইয়া যাবো গা। বাবার মনটা কলিজাটা আনন্দে ভরে গিয়েছে। ঠিক নেবে ঠিক? আল্লাহ কথা বলেন, ইন্না আরালনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এরকম অস্বীকার করেছেন, বড় ছেলে অস্বীকার করেছেন, জমিন মেজো ছেলে অস্বীকার করেছেন, এরপরে সেজো ছেলে তিনি এরকমভাবে কি পাহাড় তিনি অস্বীকার করেছেন। কিন্তু ছোট্ট মানুষ, মানুষ নামক অকা খলিকল ইনসান দঈফ, আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন মানুষকে অনেক দুর্বল করে সৃষ্টি করেছি, মানুষ নুতফার সৃষ্টি, মানুষ অনেক দুর্বল। ছোট্ট বাচ্চা হইয়া তিনি বলল, বাবা তুমি আমার মাথায় উঠায় দাও, আমি এটা বহন করে নিয়ে চলে যাব। এই কারণে আল্লাহ বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ কয় মুহাম্মদকে বললেন, তুমি বড় অজ্ঞ, তুমি বড় মূর্খ, তুমি বহন করলা, আর এই ছোট্ট বাচ্চার ঘাড়ে মাথায় বোঝায় উঠাই দেওয়ার জন্য বাবা কি করেছেন?
আরো দুইজন কামলা ঠিক করেছে, দুইজন কামলা ঠিক করে বলতেছে তোরা দুই পাশে বহন করবি, আমার এই চার বছরের বাচ্চা শুধু মাঝখানে থাকবে, ও মাঝখান দিয়ে এরকম ভাবে হাঁটবে কুটু কুটু করে, তোরা এরকম ভাবে বহন করে লয়ে যাবি। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, জেনে রাখো, দুনিয়ার হাফেজে কোরআন ছোট্ট ছোট্ট দশ বছর বারো বছর পনেরো বছর বারো বছরের পোলাপানরা হাফেজে কোরআন হয়েছেন, ঠিক এরকম ভাবে কি ওরা কোরআন এরকম বহন করবে, কোরআন বহন করবে, কোরআন এরকমভাবে কি লয়ে সিনার ভিতরে ধারণ করবে। কিন্তু এই কোরআনের যে ওয়েট আছে আর ওজন আছে, স্বয়ং আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে বহন করাবো। কথাটা কি আমার বুঝছেন? এই কোরআন অত্যন্ত দামি কোরআন। এই কোরআনের সম্পর্কে আল্লাহ তাআলা চোদ্দ নম্বর পারা হিজরির চোদ্দ নম্বর পারার নয় নম্বর আয়াতে কি বলেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কিতাব দেখে আসছি, দুই হাজার সালে তুরস্ক একটা মজমা জমাইছিল। তুরস্কের এরকম ভাবে কি অফসার প্রাপ্ত জেনারেল ছিলেন, তারপরে কর্নেল ছিলেন, বিশাল আয়োজন, সরকারি চাকরিজীবীরা ওইখানে তারা এরকমভাবে অন্ধকার রজনীতে আজকে এরকমভাবে বিভিন্ন ইসরায়েলে কর্নেল ছিলেন, তারপরে বিভিন্ন রাষ্ট্রের থেকে মানুষ এরকমভাবে কি আসতেছে, আর ওই রজনীতে একজন মদ পান করতেছে, মদের ছয়লাভ চলতেছে, জিনা ব্যভিচার চলতেছে। একজন এরকমভাবে নর্তকী আনছেন, বেশ্যা জিনাকারী মহিলাকে আইনা নাচতেছে, গান গাইতেছে, মদের সয়লাভ চলতেছে। এমন সময় ইহুদিদের একজন এরকমভাবে কি যে ক্যাপ্টেন ছিলেন, তিনি আদেশ করলেন একজন মুসলিমকে, আয় মুসলিম এদিকে আসো। তিনি অস্বীকার করার সুযোগ নাই, তিনি বিশাল অফিসার। তিনি বললেন এদিকে আসো। এদিকে আসার সঙ্গে সঙ্গে বললেন তোমাদের কোরআনকে তুমি নিয়ে এসো। কোরআনটাকে এরকমভাবে আনাইলেন, কোরআনটাকে আনলেন। তিনি ছিলেন মুসলমান। কোরআনটাকে আনার পরে বললেন যে চোদ্দ পারা খোলো। চোদ্দ পারা খুলছে। চোদ্দ পারা খোলার পরে বলছে যেরকমভাবে হিজরির সূরা বাইর করো, সূরাতুল হিজরি বের করো। বের করার পরে নয় নম্বর আয়াত তেলাওয়াত করো। মুসলমান তিনি কি করলেন? হিজরির নয় নম্বর আয়াত তেলাওয়াত করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
বললেন তেলাওয়াত করছে? হ্যাঁ তেলাওয়াত করেছি। কয় তরজমা করো। কয় আমি তো তরজমা পারি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ইহুদিদের ওই ক্যাপ্টেন যিনি জাজ ছিলেন তিনি কি করলেন? আল্লাহ বলছেন এই কোরআনকে আমি নাজেল করেছি, এই কোরআনকে আমি হেফাজত করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে কোরআনটাকে এইভাবে টাইনে ছিঁড়ে মেড়ে কি করলেন? নর্তকীদের পায়ের তলে দিয়ে দিলেন আর বললেন, কই তোর আল্লাহ, তোর আল্লাহ হেফাজত করে না কোরআন, দেখ তোর আল্লাহর কোরআন আমি ছিঁড়ে ফেললাম, পায়ের তলে দিলাম, নর্তকীদের নাচের তলে দিলাম। এইভাবে তারা ইহানত করেছিলেন, অপমান করেছিলেন আল্লাহর কালামের সাথে। ঠিক ওই মুহূর্তের জন্য ওই মুসলমান ব্যক্তি আল্লাহ আকবারের ধ্বনি দিয়া তিনি বের হয়ে আসলেন। আর ওই মুহূর্তের ভিতরে সাগর থেকে কমলা লেবুর মতন অগ্নিশিখা আইসা সাথে সাথে ওই তুর্কির ওই যত অনুষ্ঠানের ভিতরে পঞ্চাশ হাজার এরকমভাবে মানুষ জায়গায় এরকমভাবে কি মৃত্যুবরণ করেন, আর লক্ষ লক্ষ মানুষেরা এরকমভাবে কি আহত হয়েছিলেন। কোরআনের সঙ্গে অবমাননা আল্লাহ সহ্য করে না, করেনি। কোরআন কার কালাম? আল্লাহর কালাম। কোরআনের সঙ্গে বেয়াদবি করো না, কোরআনের সঙ্গে বেয়াদবি করলে হালাক হয়ে যাবা। এই কোরআনকে আমার কি করতে হবে? নিজে পড়তে হবে, ছেলে মেয়েদেরকে পড়াইতে হবে, কোরআনের সঙ্গে আমার জীবন গড়তে হবে, কোরআনওয়ালাদের সঙ্গে আমার সম্পর্ক রাখতে হবে। কোরআন যদি আমি এরকম জীবন, এক হাদিসে ভিতর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব, যার দিলে কোরআন নাই তার দিলটা আছে উজাড় ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, অন্ধকারের ঘর। এই কারণে এই কোরআন যারা পড়তে পারি না, আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা করা ফরজ, কোরআন শিক্ষা করা ফরজ। এটুকু হলো যার যার গরজ, ঠিক না? আপনার সন্তানকে ফরিদপুর থেকে প্রাইভেট রাইখে দিয়েছেন, মাস্টার এসে গান শিখায়, মাস্টারে গান শিখায়, সপ্তাহে মাত্র তিন দিন নাস্তা দেওয়া লাগে, তারপরে বেতন হচ্ছে দুই হাজার টাকা, তিন হাজার টাকা। কিন্তু আপনার সন্তান এরকম মাদ্রাসায় ভর্তি করছেন, মক্তবে পাঠাইতেন, হুজুর একশো টাকা দিতে রাজি না। এরপরে বলে হুজুর সপ্তাহে ছয় দিনের জায়গায় সাত দিনের জায়গায় আট দিনই পড়াবেন, এক ঘন্টা করে পড়াবেন, বেতন হলো দুইশো, বেতন হলো তিনশো, এরপরেও বাকি ঝুঁকি ফাঁকি ঝুঁকি। আল্লাহকে এমন বাটপারি করিস না, তোর কোরআন এরকমভাবে শিখা, তোর ছেলের কোরআন মেয়ে কোরআন হাদিস শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ করেছেন। আমার আপনার বিরুদ্ধে এই সন্তানেরা হাসরের ময়দানে মামলা দায়ের করবে। আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শেখাবো তো? কোরআন শিখাইলে হ আট হাজার টাকা বেতন, সাত হাজার টাকা বেতন, ছয় মাস বাহি খাই তো কাম নাই, হুজুর যতই ওয়াজ দেখ, আমাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিতাম না। কোরআনের শিক্ষাই হলো আসল শিক্ষা, ঠিক না বে ঠিক? আপনারা শুনেছেন আব্দুল বাসেত খানের কথা শুনেছেন না? অনেক বড় আলেম। মজার একটা ঘটনা মনে পড়ল। আব্দুল বাসেত খানের বাবা অনেক বড় বাংলা শিক্ষিত ছিলেন, অফিসার ছিলেন। ওনার একজন বন্ধু ছিল, ওই বন্ধুর সব করা ছেলে মেয়ে কি এরকমভাবে জেনারেলে পড়াইছেন, ইঞ্জিনিয়ার পড়াইছেন, গ্রাজুয়েট বানাইছেন, ডাক্তার বানাইছেন, সব উচ্চ শিক্ষিত বানাইছে। বাসেদ খানের বাবারে বলে, বন্ধু তুমি কি করলা, তোমার দশটা ছেলে মেয়ের এই মাদ্রাসায় দিলা, কি করলা, ফকিন্নি বিদ্যা শিখাইলা, একটারও তুমি ডাক্তার বানাইলা না, একটারও তুমি ইঞ্জিনিয়ার বানাইলা না, একটারও তুমি এরকম উচ্চ শিক্ষায় শিক্ষিত করলা না। আব্দুল বাসেদ খানের বাবা তার বন্ধুরে জবাব দেয়, মাঝে মাঝে এরকম ঈদ কুরবানিতে বাড়ি আসলে পারা চাকরিজীবীরা দেখা হয় না, একের ঈদের মাঠে নামাজ পড়লে পারা বারবার তাকে জ্বালায়, কি করলা বাবা, ও বন্ধু তোমার সব করা সন্তানই মাদ্রাসায় দিলা। একদিন বাসেদ খানের বাবা তিনি বলতেছেন, কয় বন্ধু সময়ে জবাব দিবে, সময়ে জবাব দিবে। চুপচাপ করে থাকে, কথা বলে না। জ্ঞানীরা কথা বলে না, জ্ঞানীরা লাফায় না, জ্ঞানীরা যেই গাছে যত ফল ধরে সেই গাছটা নুয়ে থাকে, ঠিক নেবে ঠিক। যাতে এরকমভাবে যেই গাছে ফল নাই তাই সে লাফায় লাফায় বেড়ায়। যার ভিতরে এলেম নাই, যার ভিতরে এরকমভাবে কি করে আমল নাই, সেই ফটফট বেশি করে। কিন্তু এলেমওয়ালা লোক, গভীরের লোক, তারা চুপচাপ করে থাকে। বিচার সালিশ হয়ে যায় দেখবেন তারা চুপচাপ। মাতুব্বর যারা চালাক তারা চুপচাপ করে উভয় পক্ষের কথা শোনে, শুই না শুই না শুই না শুই না, তারপরে ওর ভিতর থেকে কি বের হবে, কি জবাব দিতে হবে, তারপরে বলতেছেন, কয় সময়ে জবাব দিবে। একদিন আব্দুল বাসেদ খানের বাবার বন্ধু আইসা চোখের পানি ছেড়ে দিয়া পায়ে ধরে পড়ে কাঁদতেছে আর কয়, বন্ধু তোমার তিরিশ বছর আগের কথাটা আমার এখন বোঝা আসছে, তুমি বলছিলা সময়ে জবাব দিবে, ঠিকই সময়ে জবাব দিছে। কয় সে কেমন বোঝাও? কয় আমার ছেলে বাংলাদেশের লেখাপড়া সব শেষ করে বিদেশ থেকে ইঞ্জিনিয়ার হয়ে আসছে, ডক্টর হয়ে আসছে, সব কিছু এরকম পাশ করে আসছে। আমি তার তাকে বললাম, বাবা তোমার তখন বিবাহের উপযুক্ত হয়েছে, তোমাকে বিবাহের বয়স পার হয়ে যাইতেছে, তোমাকে একজনকে বিবাহ করতে হবে, বিবাহ দেওয়ার দায়িত্ব তো আমার। এবার চলবে তো ইনশাল্লাহ, চলবে। ভালো ভালো হুজুর আসতেছে। ছেলে জবাব দিছে, বাবা আপনি একটা কমলা গাছ লাগাইছেন, একটা কমলাই হয়েছে, এই কমলাটা আপনি খাবেন না, বিক্রি করবেন। বাবাই কয়, ছেলে তুমি কি বলতেছো বুঝাই বলো। কয় আপনি বোঝেন নাই? কয় না আমি ভালো করে বুঝি নাই। কয় আমার একজন পছন্দের মানুষ আছে, আমার একজন ভালোবাসার মানুষ আছে, তাকে আমি বিবাহ করতে চাই। চিৎকার বলে বলবেন নাউজুবিল্লাহ।
আগে ভাও করলাম আর কি, পরে বলবেন, সেটা বলি নাই আসলে। আমার একজন পছন্দের মানুষ আছে, আমার একজন ভালোবাসার মানুষ আছে। আমার ভালোবাসার মানুষটা হলো, খেয়াল করেন, আমার ভালোবাসার মানুষটা হলো আমার ছোট্ট খালা। নাউজুবিল্লাহি মিন জালিক। আরো বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। বুঝেন নাই? আব্দুল বাসেত খানের বাবার বন্ধু চোখের পানি ফেলায় আর কয়, বাবা বন্ধু, তুমি বলছিলা সময় জবাব দিবে। আমার ছেলে বাংলা শিক্ষিত, গ্রাজুয়েট, ইঞ্জিনিয়ার, ডক্টর, সব কিছু লেখাপড়া শেষ করে আইসা এই কথাটা শিখে আসছে। আমার ছেলে এখন তার খালাকে বিবাহ করতে চায়, অর্থাৎ আমার ভাইরা হতে চায়। চিৎকার বলে বলেন নাউজুবিল্লাহ। সব শিক্ষায় জাতির মেরুদণ্ড, সব শিক্ষা জাতির মেরুদণ্ড না, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কোরআন হাদিসের শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কোরআন হাদিসের শিক্ষাই হলো মানুষকে গুমরাহি থেকে আলোর দিকে নেয়, পথভ্রষ্ট থেকে সঠিক রাস্তার দিকে নেয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ জানাই দিয়েছেন সিরাতে মুস্তাকিমের পরে চলার জন্য আমার আপনার ছেলে মেয়েকে সহি বিদ্যা শিক্ষা করার জন্য স্কুল কলেজ ওটা আপনি পড়াইতে নিষেধ করতেছি না, না যাইতে বলতেছি না, পড়ান আপনার সন্তানকে প্রাথমিক অবস্থায় মুসলমান বানান, নামাজ শিখান, ওযু শিখান, গোসল শিখান, তায়াম্মুম শিখান, মা বাবাকে খেদমত কিভাবে করতে হয়, মা বাবার এরকম কি দৌলত, এইগুলি শিখান। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মা, আহ ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির আম্মা একদিন ঘুমায় রয়েছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কি করেছেন, ঘুমের অবস্থায় মার পায়ে চুমা খায়। মা মা ডাক দিয়ে বলে, বাবারে কেন তুই আমার পায়ে চুমা খাইলি? কয়, না মা, আমি তোমার পায়ে চুমা খাই না, আমি আমার জান্নাতে চুমা খাই। কিসে চুমা খায়? জান্নাতে চুমা খায়। মার পায়ের তলে ভেস্ত, মা বাবার পায়ের তলে ভেস্ত রয়েছে। মা বাপ এরকম বুড়ো হয়ে গেলে তাকে ভালোবাসে না, আদর যত্ন করে না, সেবা যত্ন করে না, ঔষধ পান করায় না, দেখাশোনা করে না। ও দোস্ত, তুমি যে সময় চার বছর তিন বছর বয়স ছিল, তোমার বাবা তোমাকে কান্দে করে নিয়ে চলে গিয়েছিল, কোলে করে চলে গিয়েছিল সালতার বাজারে। সালতার বাজারে তুমি যে এক জায়গায় একবার পাঁচবার দশবার বলছিলা, তুমি এই আব্বা এইটা কি? আব্বা জবাব দিছিল এইটা আঙ্গুর। আব্বা ওইটা কি? আব্বা জবাব দিছিল এইটা কমলা। আব্বা ওইটা কি? আব্বা জবাব দিছিল ওইটা ইলিশ মাছ। এক এক করে দশবার জিজ্ঞেস, দশবার তোমাকে উত্তর দিয়েছেন। বাবা এখন বয়স হয়ে গেছে, মা এখন বয়স হয়ে গেছে, আগের মানুষ, আমার বাবা একশো বছর বয়স, বেঁচে আছে, অসুস্থ।
ওই বাবা বলছে তার ছেলেকে বলতেছে, বাবা দেখো যদি একটা বল মাছ পাওয়া যায় তাহলে তুমি আমার একটু বল মাছ খাওয়াইও। একবার দুইবার তিনবার বলছেন, ওই পুতির বউ অর্থাৎ ওই বুড়ার ছেলের বউ জবাব দেয়, বুড়া বক বক কর বৈশা, ওইখানে বসে তোমার বল মাছ খাওয়া আছে, কামাই হানি কি তোমার? আল্লাহ কায় ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। চুপ করো, তুমি ছোট ছেলে দশ বার জিজ্ঞাসা করছো, দশ বারই তোমার কথার উত্তর দিয়েছে, বাবা কখনো রাগ হয় নাই। আজকে একবার দুইবার তিনবার বল মাসের কথা বলার সঙ্গে সঙ্গে তোমার ছেলে ঝাড়ি দেয়, তোমার পুত্রী বউ ঝাড়ি দেয়। কোশ্চেন কেন আল্লাহ নিষেধ করেছেন, পিতামাতার সঙ্গে তোমরা খারাপ ব্যবহার তো করবেই না, ও শব্দ তোমরা ব্যবহার করবে না।